হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Moni ma vlog-এ সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভালো নেই, খুব ভালো আছি, তবুও বললাম সকাল সকাল এসেই পরে খুব শরীর খারাপ লাগছিলো, তো এখানে এসে একটা ওষুধ খেয়ে নিয়েছি। তো কাজ তো করতেই হবে, কথা বলতে কষ্ট হচ্ছে, তো ওষুধ খেয়ে কাজে লেগে গেছি। তো রান্নাঘরে তো চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর রান্নাঘরে হচ্ছে এই যে দেখো আমার ভাত হয়ে গেছে, এই যে ভাত নামিয়েছি। আজকের বেশি কিছু রান্না করিনি, শরীরটা খারাপ, আর কাকিমারাও আজকে সেইভাবে খাবে না, আজকের ওদের নিমন্ত্রণ আছে একটা জায়গায়। আর এখানে দেখো বড়ি দিয়ে আলু বেগুন শিম দিয়ে একটা ঝোল বানিয়েছি, ডাল বানিয়েছি পেঁপে ডাল, এই যে দেখো পেঁপে ডাল বানিয়েছি। আর এইখানে হচ্ছে দেখো মূলোর ঝোল বানিয়েছি ধনে পাতা দিয়ে, ঠিক আছে। আর এখানে হচ্ছে হয়ে গেছে, এটা বিট ভাজা হচ্ছে। আর এখানটা দিয়ে দেখতে পাচ্ছ, এই যে দেখো, তো ওটস বানাবো বলে ওটার মধ্যে দিয়েছি একটু ব্রোকলি দিয়েছি, একটু মটরশুঁটি দিয়েছি, আর দিয়েছি একটুখানি বিনস দিয়েছি, আর সেইভাবে কিছু দিইনি। এই যে দেখো ওটসটা হয়ে গেছে, তো নুন দিয়েছি, সব দিয়েছি। তো চলো আজকের এই বেশি কিছু রান্না ছিল না, এই আমার ছিল আজকের এই রান্না। তো চলো এই যে গোছাবো এগুলো, এবারে ঝপঝপ করে টেবিলে গুছিয়ে রেখে আসবো, আর তারপরে গ্যাস ট্যাসগুলো মুছবো, পরিষ্কার করবো, তারপর চলে যাবো। তো চলো টাটা।